গুড মর্নিং বন্ধুরা, আমার প্রথম ব্লগে তোমাদেরকে অনেক welcome. আমার মায়ের পুজো রান্না সব কমপ্লিট হয়েছে। দেখো দৃশা কি বলছে।
হাই, আমার নাম দিশা। তো এখন বাজে মোটামুটি সকাল 9টা। আমরা সকাল 9টার দিকে উঠি, খুব দেরি করে। তো সকাল সকাল আমার উঠলাম না, কারণ দিদুন উঠতে সকাল সকাল। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের ভিডিওটি কিন্তু এইটুকুনি না, বেশি আছে। তো তোমরা চলো পরে পরে চলো, আমরা বেশ করবো না। আর মায়ের মাথাটা দেখো, মায়ের চুলগুলো দেখো, মায়ের চুলগুলো পাখির বাসার মতন হয়েছে। তো মায়ের মুখগুলো একদম শুই শুই কি অবস্থা। তো চলো আমরা এখন ব্যাস করি। দেখো দাঁত কি নুগো হয়েছে।
তো দেখো দৃশা কিন্তু বলতে বলতে অর্ধেক কথা ভুলে গেছে।
চলো
ও ভুলে গেছে বলে অনেক কথা বানিয়ে বানিয়ে বললো। বন্ধুরা দৃশা এখন ব্রাশ করবে, তো দৃশা তুমি যাও ব্রাশ করার জন্য,
মা তুমি আসো, এটা দেখাবে।
আমি যাচ্ছি, তুমি যাও।
হ্যাঁ মা।
বন্ধুরা এখন বাজে সকাল 9টা। সকাল 9টার দিকে আমি ঘুম থেকে উঠেছি। দৃশা সত্যিই বলেছে, দৃশা আর আমি একসাথে ঘুম থেকে উঠেছি। এখন দৃশাকে ব্রাশ করে দিব। ব্রাশ করিয়ে দেওয়ার পর আমিও ব্রাশ করব, তারপর একটু খাবো। ঘুম থেকে আমারও তো একটু লেট হয়, কারণ উঠতে ইচ্ছা করে না, খুব অলসতা লাগে সকালবেলা। তো চলো এখন দৃশাকে ব্রাশ করিয়ে দেবো, আমি নিজেও ব্রাশ করবো। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। দৃশা চলে এসেছে ব্রাশ নেওয়ার জন্য, ব্রাশ করবে। আর দেখো ব্রাশের কি অবস্থা, মানে কি বলতো, ও ঠিকঠাক ব্রাশ করে না, কিন্তু দেখো কত তাড়াতাড়ি ওর ব্রাশ খারাপ হয়ে গেছে। তো দৃশা বলে দাও কোনটা কার ব্রাশ।
এটা মামার ব্যাস, এটা আমার ব্যাস।
ও তো দেখো আমার ব্রাশটার অবস্থা খুব একটা ভালো যে তা না, বাজারে যাওয়া হচ্ছে না, যে বাজারে গেলে যে ব্রাশ কিনে নিয়ে আসবো মানে সেটাই মানে হচ্ছে না, মানে পুরাই অলসতা সব কাজের মধ্যেই।
আমার ব্যাস কিন্তু ভূতের মতো রয়েছে,
ও কি কখন কি বলে কিছুই বুঝতে পারে না দৃশা।
ভূতের জলের, ভূতের মাথায় চুলের ভেতর।
হ্যাঁ তো দেখো দৃশা মানে দৃশার দাঁতে পোকা ধরেছে, দৃশা ঠিকঠাক ব্রাশ করে না। না না দৃশার দাঁত সত্যিই খুব পরিষ্কার। দৃশার দাঁতগুলো দেখাও তো।
মাম্মা দাদা খুব ভালো।
হ্যাঁ মামার দাঁতও খুব ভালো বলেই দিল। তো বন্ধুরা দেখতে থাকো দৃশা ব্রাশ করবে, মানে কি বলো তো নিজে নিজে কিন্তু কোনোদিনও ব্রাশ করে না। এখন যখন দেখছে যে ভিডিও শ্যুট করা হচ্ছে, তো ভিডিও শ্যুট করার জন্য ও নিজে নিজে এখন ব্রাশ করে।
দেখো আমি এটা করতেই পারছি না। এই বা।
তো মনে হচ্ছে দৃশা কলগেট বের করছে না, মানে কলগেটের সঙ্গে লড়াই করছে। তো দৃশা তুমি লড়াই চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি। এই যে এই কিপটে, এ খুব কিপটে মি, দেখো অল্প আমাকে ব্রাশে কলগেট লাগিয়ে দিয়েছে, এইটুকু কলগেট দিয়ে আবার হয় বলুন তো। দেখো নিজে কতগুলো কলগেট নিয়েছে, নিজে কিন্তু ঠিকঠাক ব্রাশও করে না। তো আমি আজকে দেখবো কতটা ব্রাশ করে, ভিডিওটা চালিয়ে যাবো। ব্রাশ করার পর বন্ধুরা দৃশার জন্য ভাত রেডি হয়েছে। এখন আমি দৃশাকে ভাত খাইয়ে দেবো, কিন্তু দৃশা বলছে মা আমাকে টিভি দাও নাহলে ফোন দাও। তো টিভি চালিয়ে দিলাম, যেহেতু আমার ফোনে চার্জ নেই, তো ও টিভি দেখে দেখে ভাত খেলো। এখন আমি ভাত খাচ্ছি। তো আজকে এখানেই দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা বন্ধুরা।